কোরআন মাজিদের 6 নম্বর পারাতে সূরায়ে মাইদাতে 15 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয় তোমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে এসেছে একটা নূর আর একটা স্পষ্ট কিতাব। আল্লাহ তাবারক তাআলা এই আয়াতে কারিমাতে দুটো জিনিস আসার সুসংবাদ দিয়েছেন, একটা হলো নূর আর একটা স্পষ্ট কিতাব। তো এই আয়াতে কারিমাতে নূর দ্বারা বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, অনেক তাফসিরে লেখা রয়েছে, দলিল ইনশাআল্লাহ পেশ করছি। আর কিতাব দ্বারা কোরআন মাজিদকে বোঝানো হয়েছে। এই দুটোরই পৃথিবীতে তুলনা নাই। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে অনেক নবীর উপরে অনেক কিতাব অবতীর্ণ হয়েছে, সেই সমস্ত কিতাবের মধ্যে সবচেয়ে উন্নত মানের কিতাব, সেই কিতাবটির নাম হলো কোরআন মাজিদ। আর পৃথিবীতে অনেক নবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, অনেক রসুলকে পাঠিয়েছেন, তার মধ্যে সবচাইতে উন্নত মানের নবী আমাদের নবী, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো এই আয়াতে দুটো জিনিস আসার সুসংবাদ দেওয়া হয়েছে, একটা হচ্ছে নূর অর্থাৎ নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কিতাব অর্থাৎ কোরআন মাজিদ। দুটোর পৃথিবীতে তুলনা নাই। যদিও বা বর্তমান সময়ে নতুন আবিষ্কৃত দল তারা হচ্ছে নবীকে নিজের সাথে তুলনা দেয়। কোরআন মাজিদে এই বিষয়ে আলোচনা রয়েছে যে কাফেরেরা নাবিকে আমাদের মতো বলতো, তো নাবিকে আমাদের মতো বলা যাবে না, নাবিকে আমাদের মতো বলা এটা কাফেরদের ভাষা, কোরআন মাজিদে লেখা রয়েছে। তো যাই হোক, আমার আলোচ্য বিষয় যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর ও বাশার। নূর আমরা শুনে আসছি যে নবী পাক নূর, নবী পাক বাশার, দুটো বিষয় ভালো করে বুঝে নি। নূর এটা আরবি শব্দ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে নিজে তার প্রিয় রসুলকে নূর বলেছেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ নূর আরবি শব্দ, নবী পাককে আল্লাহ তাআলা নূর বলেছেন। বাশার এটা আরবি শব্দ, কোরআন মাজিদে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাশার বলা হয়েছে। বাশার এর অর্থ হচ্ছে মানব, মানুষ। স্পষ্ট ফায়সালা বুঝেন, নাবি পাক নূর, নাবি পাক মানব। নাবি পাককে আল্লাহ তাআলা কোরআন মাজিদে নূরও বলেছেন, মানুষও বলেছেন। অর্থাৎ আল্লাহর রসুল নূরি মানব, নূরময় উদাহরণহীন মানব। আমরা নাবিকে নূরও মান্য করি, আমরা নাবিকে মানবও মান্য করি। যেটা সম্পর্কে কোরআন মাজিদ নূরও বলেছে নবীর সম্পর্কে, মানবও বলেছে, দুটোর উপর আমাদের ঈমান রয়েছে। আর এই বিষয়ে এ নূর সম্পর্কে আরেকটা জড়িত বিষয় আছে, সেটা হচ্ছে আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন জিনিসকে সৃষ্টি করেছেন, এটা এর সাথে জড়িত আছে। আসুন সর্বপ্রথমে কোরআন মাজিদ থেকে আয়াতে কারিমা পাঠ করা হয়েছে, তারপরে হাদিস পেশ করি। এটা হাদিস দেখছেন তিরমিজি শরীফ, সিহাসিত্তার হাদিস সমূহের মধ্যে একটা হাদিস হলো তিরমিজি শরীফ। এই সিহাসিত্তার তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 201 নম্বর পৃষ্ঠাতে লেখা রয়েছে, আন আবি হুরায়রাতা ক্বাল ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া ক্বালা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। হযরতে আবু হুরায়রা বিখ্যাত সাহাবী, তিনি হাদিস বর্ণনা করছেন, বলছেন যে নবী পাককে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, হে আল্লাহর রাসূল, আপনার জন্য নবুয়াত কবে অবধারিত হয়েছে, আপনার জন্য নবুয়াত কবে নির্ধারিত হয়েছে? এর উত্তরে রাসূলে পাক আজ থেকে 1400 বছর পূর্বে সাহাবীদের মধ্যে উত্তর দিয়ে গিয়েছেন, ওয়া আদামু বাইনা রুহি ওয়াল জাসাদ। আল্লাহর রাসূল বললেন যে আমি সেই সময়তে নবী ছিলাম, বা আমার জন্য নবুয়াত সেই সময় নির্ধারিত করে রাখা হয়েছিল যেই সময় আদম আলাইহিস সালাম রূহ আর দেহের মধ্যস্থলে ছিল। বলি সুবহানাল্লাহ। অর্থাৎ আমি সেই সময়তে নবী ছিলাম যেই সময়তে আদম আলাইহিস সালামকেও সৃষ্টি করা হয়েছিল না, আমি মুহাম্মদ সেই সময়তেও নবী ছিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলি সুবহানাল্লাহ। এ হাদিস থেকে স্পষ্টভাবে এটা বুঝতে পারা যাচ্ছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীর পূর্বেই সৃষ্টি হয়েছেন, তবে পৃথিবীতে এসেছেন নবীদের শেষে, সর্বশেষে।
সুবহানাল্লাহ,
আর নবী পাকের সৃষ্টি হয়েছে আগে, সেটা হচ্ছে নূর। অর্থাৎ নবী পাকের নূরকে আগে সৃষ্টি করে রাখা হয়েছে, পরে সর্বশেষে নবীদের মধ্যে সবশেষে মা আমিনার গর্ভ হতে পৃথিবীতে এসেছেন। তো যাই হোক, এটা সিয়াসিত্তার তিরমিজি শরীফের 201 নম্বর হাদিস থেকে বোঝা গেল যে নবী পাকের সৃষ্টি হয়েছে, অর্থাৎ নবীর নূরের সৃষ্টি হয়েছে সমস্ত নবীর পূর্বে। এখানে একটা কথা তারা উল্লেখ করে, প্রশ্ন তোলে, অভিযোগ তোলে, যেখানে তো লেখা রয়েছে যে নবীর জন্য নির্ধারিত নবী হয়েছে, এটা তো লেখা নাই, এই অভিযোগ করে। যদিও বা এই অভিযোগটা অগ্রহণযোগ্য, এখান থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে নবীর নূরের তৈরি হয়েছিল। আসুন আরেকটু স্পষ্ট করে দিই, যে হাদিসটি শোনালাম এটা সিয়াসিত্তার হাদিস, সহি হাদিস। আহলে হাদিসরাও এই হাদিসটাকে সহি বলেছে। আর একটা হাদিস রয়েছে যে হাদিসে এর চাইতেও ক্লিয়ার করে লেখা রয়েছে, আল বেদায়া ওয়ান নিহায়া 2 নম্বর খণ্ডের 376 নম্বর পৃষ্ঠাতে লেখা রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটি বর্ণিত হয়েছে। জিজ্ঞাসা করা হলো রাসূলের পাককে, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নাবিয়্যা, হে আল্লাহর রাসূল আপনি নবী কবে ছিলেন? এই প্রশ্নের উত্তরে নবী পাক বলেছিলেন, ওয়া আদামু বাইনা রুহি ওয়াল জাসাদ, আমি সেই সময় তো নবী ছিলাম যেই সময় আদম নবীর সৃষ্টি হয়েছিল না। বলি সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে স্পষ্টভাবে লেখা রয়েছে যে আপনি নবী কবে হয়েছেন, আর তার উত্তরে নবী আমার স্পষ্টভাবে বলেছেন, আমি সেই সময়তেও নবী ছিলাম যখন আদম নবীর সৃষ্টি হয়েছিল না। এই হাদিসটিও সহি হাদিস, আহলে হাদিসরাও এই হাদিসটিকে সহি বলেছে। তারপরে এই বেদায়া ওয়ান নিহায়ার 2 নম্বর খণ্ডের 393 পৃষ্ঠাতেও হাদিসে পাক রয়েছে যে নবী আলাইহিস সালাম বলেছেন, কুনতু আউওয়ালান নাবিয়্যিনা ফিল খালকি ওয়া আখিরাহুম ফিল বাসি। যখন ওই হাদিসগুলো আমরা শোনাই তখন বলে তো ওটা ভাগ্যের কথা লেখা ছিল, নবীর তো সৃষ্টি হয়েছিল না। আসুন যে হাদিসটি আপনাদেরকে শোনালাম, এখানে এর চাইতো আরো স্পষ্ট করে ওই প্রশ্নের উত্তরটা আছে। নবী আলাইহিস সালাম বললেন, কুনতু আউওয়ালান নাবিয়্যিনা ফিল খালকি, আমি সৃষ্টির দিক দিয়েও সমস্ত নবীর পূর্বের নবী। বলি সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম নিজে স্পষ্ট করে বললেন, সৃষ্টির দিক থেকেও আমি সব নবীর পূর্বে নবী, আর পৃথিবীতে আসার দিক থেকে সর্বশেষ নবী। বলি সুবহানাল্লাহ।
তাহলে এই হাদিসের মধ্যে স্পষ্টভাবে লেখা রয়েছে যে নবীর সৃষ্টি সমস্ত নবীর পূর্বে হয়েছে। আর এই হাদিসের শেষে কয়েকটি সানাদ বর্ণনা করার পর সাহেবে কিতাব লিখছেন, হাজা আসবুতু ওয়া আসাহু, এই সানাদটি, এই হাদিসটি বিশেষভাবে গ্রহণযোগ্য এবং বিশুদ্ধ বলি সুবহানাল্লাহ। তো যাই হোক, এখান থেকে ক্লিয়ার হলো। আসুন এবার আরেকটি হাদিস দেখাই। এই তাফসীর কোরআন মাজিদের তাফসীর, তাফসীর ইবনে আব্বাস পিওর আরবিতে লেখা, এর 119 নম্বর পৃষ্ঠাতে আপনার কোরআন মাজিদের যে আয়াতটি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছিলাম সে আয়াতের তাফসীর লেখা রয়েছে। এই কোরআন মাজিদের তাফসীর, তাফসীর ইবনে আব্বাসের 119 নম্বর পৃষ্ঠাতে লেখা রয়েছে, তাফসীরে লেখা রয়েছে কদ জাআকুম মিনাল্লাহি নূর, এটা কোরআন মাজিদের আয়াত। তাফসীরে লেখা রয়েছে রাসূলুন ইয়ানি মুহাম্মাদা, অর্থাৎ নূর দ্বারা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসুন এবার এটা হলো যে নূর নবী, তাফসীরের কিতাবে লেখা রয়েছে, আরো অনেক তাফসীরে রয়েছে। এইদিকে বই রয়েছে তাফসীরে জালালাইনে লেখা রয়েছে নবী পাক নূর, তাফসীরে নাসাফিতে লেখা রয়েছে নবী পাক নূর, তাফসীরে কাবীরে লেখা রয়েছে নবী পাক নূর, এই রকম করে অনেক তাফসীরে লেখা রয়েছে নবী পাক নূর। এবার নবী পাকের নূরের সৃষ্টি কবে হয়েছিল এ বিষয়ে এই বইটি হচ্ছে মিশকাত শরীফের পিওর নাড়া আরবিতে সারা ব্যাখ্যা লেখা রয়েছে মিরকাতুল মাফাতি। এই মিরকাতুল মাফাতির 1 নম্বর খণ্ডের 241 নম্বর পৃষ্ঠাতে পরিষ্কারভাবে লিপিবদ্ধ রয়েছে। হযরতে ইবনে হাজার বলছেন, ইখতালাফাতির রিওয়ায়াতু ফি আউয়ালিল মাখলুকাত, সর্বপ্রথম সৃষ্টি সম্পর্কে বিভিন্ন রকমের রেওয়ায়াত রয়েছে। ওয়া হাসিলুহা, তার মধ্যে সারমর্ম হলো এটা, মুদ্রা কথা এটা, ফাইসালা হলো এটা, কামা বাইয়ানতুহা ফি শারহি শামাইল তিরমিজি, যেটাকে আমি শারহে শামাইলে তিরমিজিতে বর্ণনা করেছি। সেই বর্ণনাটা কি এখানে উল্লেখ রয়েছে, আন্না আউওয়ালাহা নূর আল্লাযী খুলিকা মিনহু আলাইহিস সালাতু ওয়াস সালাম, সর্বপ্রথম সৃষ্টি ওই নূর যে নূর দ্বারা আমাদের নবীকে সৃষ্টি করা হয়েছে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ব্যাখ্যা গ্রন্থে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরকে সর্বপ্রথমে সৃষ্টি করা হয়েছে। ইসলামের দলিল থেকে এটা স্পষ্ট। এবার আসুন আপনাদেরকে একটা দলিল দিই, যে আজকে বর্তমান সময়ে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের এটা স্পষ্ট ক্লিয়ার ফয়সালা যে আমাদের নবী নূরের তৈরি, নূরের মানুষ, নূরময় মানব, আর নবীর সৃষ্টি সর্বপ্রথমে। তো এখন এই যে নতুন আবিষ্কৃত দল তৈরি হয়েছে, আপনার হচ্ছে আহলে হাদিস বা সালাফি বলছে বা নেট ফারাজি বলছে, এরা বলছে নবীকে নূর মানা যাবে না, নবীকে নূর বললে শিরক হবে। এরা বলছে সর্বপ্রথমে নবী নূরকে সৃষ্টি করা হয়নি। এই নেট ফারাজিদের গুরুর বই এটা। কার বই বললাম? যে আহলে হাদিস বা সালাফি বা ওয়াহাবি যারা বলে যে নবীর নূরকে আগে সৃষ্টি করা হয়নি, নবী নূর না, তাদের গুরুর বই। এই বইটির নাম হলো হাদিয়াতুল মাহদি, আরবিতে লেখা। এর 56 নম্বর পৃষ্ঠাতে পরিষ্কারভাবে বর্ণনা দিয়েছে, বাদা আল্লাহু সুবহানাহু আল খালকা বিন নূরিল মুহাম্মাদি, আল্লাহ সুবহানাহু তাআলা সৃষ্টি শুরু করেছিলেন নূরে মুহাম্মাদি দ্বারা। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সৃষ্টি শুরু করেছিলেন নূরে মুহাম্মাদি দ্বারা। কে বলছে? নেট ফারাজিদের গুরু বলছে। তারপরে আপনার আহলে হাদিসের গুরু পরিষ্কার ভাবে লিখে রেখেছে যে আল্লাহ তাআলা সৃষ্টির শুরু করেছিলেন আমাদের নবীর নূর দিয়ে। তারপর কি হলো? সুম্মা বিল মাই সুম্মা খালাকাল আরশ, তারপরে পানি, তারপরে আরশ ইত্যাদি করে অনেক কিছু সৃষ্টি করেছেন। তার একটু পরে আরো ক্লিয়ার করে দেওয়া হচ্ছে যেটা আমাদের আকীদা, যে আল্লাহ তাআলা নবীর নূরকে সৃষ্টি করেছেন, নবীর নূর থেকে সারা জাহানকে সৃষ্টি করেছেন, ওটাও এখানে উল্লেখ রয়েছে। লিখেছে ফান্নুরুল মুহাম্মাদি মাদ্দাতুন আউয়ালিয়াতুন লি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ফিহিমা। তিনি বলছেন যে নবী পাকের নূর দ্বারা বা নবী পাকের নূরটাই হলো আসমান জমিনের সৃষ্টির মূল। আসমান জমিনে যাহা কিছু আছে এর সমস্ত জিনিসের মূল উপাদান হলো নবী পাকের নূর। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
তো আহলে হাদিসদের পরিষ্কার বই থেকে প্রমাণিত হলো, যেই বইয়ে লেখা রয়েছে নবী পাক নূর। আসুন একটা আপনাকে শেষ দলিল দিয়ে চলে যাচ্ছি। এরা একটা দলিল পেশ করে, সেই দলিলটির নাম হলো, শেষ নাকি? শেষ করছি। এরা একটা ধোঁকা দেয়। তাফসিরে মাযহারিতে একটি হাদিস বর্ণিত হয়েছে, সেই তাফসিরে মাযহারির হাদিস উল্লেখ করে বলে যে একটা হাদিসে আছে, নবী বলেছেন যে আমি আর আবু বকর আর হচ্ছে উমারে ফারুক একই মাটি থেকে তৈরি। একটি হাদিস শোনায়। আমরা দলিল যখন পেশ করি আকীদা সম্পর্কে, আমল সম্পর্কে, তখন আমাদের কাছ থেকে সহি হাদিস চাই, আর তারা যখন দলিল পেশ করে তখন জাল হাদিস দেয়।
আজকে আপনাকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি, এই বইয়ে ওই হাদিসটি সম্পর্কে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে। এই বইয়ের মধ্যে, এই বইটির নাম হলো মিজানুল ইতিদাল। এই বইটির মধ্যে লিপিবদ্ধ রয়েছে যে নবীর হাদিস রয়েছে যে আমি আর আবু বকর আর উমারে ফারুক একই মাটি থেকে তৈরি, আর ওখানেই আমাদের দাফন হবে। এই হাদিস সম্পর্কে এই বইটিতে লেখা রয়েছে, হাজা হাদিসুন মাউজুন, এই হাদিসটি মাউজু হাদিস, জাল হাদিস, বানাওয়াট হাদিস। এছাড়া অনেক কিতাবে লেখা রয়েছে যে এই হাদিসটি জাল। এই কিতাবটিকে সুন্নিরাও মান্য করে, দেওবন্দিরাও মান্য করে, আহলে হাদিস সালাফি নেট ফারাজিরাও মান্য করে। অনেক কিতাবে লেখা রয়েছে ওই হাদিসটি জাল। সকলের নিকটে অনুরোধ করব, কোরআন থেকে, সিহাহ সিত্তার সহিহ হাদিস থেকে, তাফসির থেকে, ফতোয়া থেকে স্পষ্ট প্রমাণিত আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবীর নূরকে সর্বপ্রথম সৃষ্টি করেছিলেন। সুতরাং নবী পাক নূরের তৈরি, তবে পৃথিবীতে মানব আকৃতিতে এসেছেন, অর্থাৎ নবী পাক নূরি মানব, উদাহরণহীন মানব। এর জন্য আলা হযরত কোরআন ও হাদিসকে রিসার্চ করার পর নবীর সম্পর্কে বলেছেন, तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर, तेरा सब घराना नूर का। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।